মুহূর্তের মধ্যেই কপালে দু এক ফোঁটা ঘাম দেখা দিল এবং তার চোখ শিশুদের মতো কান্নায় ভেঙে পড়ল। এইভাবে কিছুক্ষণ রইলেন। তারপরে নটা দুই থেকে নটা দশের মধ্যে তিনি একবার দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। কিছুক্ষণ পর আবারও দীর্ঘ নিঃশ্বাস। তার মাথাটি কেঁপে উঠল এবং বালিশ থেকে মাথা পড়ে গেল। চোখ স্থির। সকলে ভাবছেন যে বিবেকানন্দের মনে হয় সমাধি হয়েছে। ডাক্তারবাবু এলেন, এসে সেই দুঃসংবাদটি দিলেন যে বিবেকানন্দ আর আমাদের মধ্যে নেই। ডাক্তারবাবু বললেন যে ব্রেনের শিরা ফেটে রক্তক্ষরণে তিনি মারা গেছেন। কিছুদিন আগে তার দুবার ম্যাসিভ হার্ট অ্যাটাকও হয়েছিল এবং ওই দিন চৌঠা জুলাই সেই দিনও তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। দুদিন আগে তিনি চলে যাবেন হয়তো জানতেন, তাই নিবেদিতাকে নিজের হাতে খাইয়েছিলেন এবং ওই দিনই তিনি একটা আন্দাজ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ওইখানেই যেন আমাকে আমার শেষকৃত্যাদি সম্পন্ন করা হয়, যেখানে পরমহংসদেবের ষোলো বছর আগে শেষকৃত্যাদি সম্পন্ন হয়েছিল। সকালবেলা পাঁচই জুলাই বিবেকানন্দ শায়িত, নিবেদিতা তার শিওরে বসে হাত পাখা দিয়ে হাওয়া করছেন। নিবেদিতার চোখ গড়িয়ে জল পড়ছে। বিবেকানন্দের মাথাটি রয়েছে পশ্চিম দিকে এবং পা দুটি গঙ্গার দিকে পূর্ব দিকে করে তাকে শায়িত করা রয়েছে। তার শিষ্যদের কথায় মস্তিষ্কের ব্রহ্মলোক ফেটে মৃত্যু হয় তার এবং তিনি মিলিয়ে যান। বিবেকানন্দ তিনি যে চলে যাবেন তিনি আগেই বলেছিলেন। তিনি বলেছিলেন নরেন্দ্রের যখন যাওয়ার সময় হবে, তার কাজ ফুরোবে, তখন সে ঠিক চলে যাবে। বিবেকানন্দ নিজেই বলেছিলেন যে আমি চল্লিশ পেরোব না। তার মৃত্যু হয়েছিল উনচল্লিশ বছর পাঁচ মাস উনত্রিশ দিনের মাথায়। আজকে কথায় কথায় স্বামীজিকে স্মরণ করলাম। সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন পরম দয়াল ইউটিউব চ্যানেল। সকলকে জয়।